অ্যারোমেটিক যৌগ কোনগুলো তা নিয়ে আমাদের মনে সবসময় একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। আমাদের অনেকের ধারণা Ring বা একটা চেইনের মতন শিকল থাকলেই সেটা অনেক সময় অ্যারোমেটিক যৌগ ধরে নিই। ফর এক্সাম্পল একটু লক্ষ্য করো, CH2 CH2 CH2, এখানে একটা Ring তৈরি হয়েছে, তিনটা কার্বন রিংয়ের মাঝখানে আছে। এটা কি অ্যারোমেটিক যৌগ? না, আসলে এটা অ্যারোমেটিক যৌগ না। তার মানে Ring থাকলেই যে একটা যৌগ অ্যারোমেটিক হয়ে যাবে ব্যাপারটা আসলে সেরকম না। তাহলে কখন একটা যৌগ অ্যারোমেটিক হয় সেটা আমরা কিভাবে জানতে পারবো? অ্যান্সার হচ্ছে Huckle's Law দিয়ে সেটা বুঝে ফেলা যায়। Huckle's Law এর প্রথম কথা হচ্ছে অ্যারোমেটিক যৌগের অবশ্যই একটা Ring থাকতে হবে। তার মানে অ্যারোমেটিক যৌগের Ring অবশ্যই লাগবে, বাট শুধু Ring থাকলেই হবে না। তার সেকেন্ড বৈশিষ্ট্য হচ্ছে তার 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন থাকতে হবে। আমরা সেকেন্ড পোর্শনটা নিয়ে আসে আলোচনা করি। এখানে অনেকগুলো কম্পাউন্ড দেখানো আছে, সবগুলোই Ring স্ট্রাকচার। তাই এখানে এখন আমরা যে জিনিসটা পরীক্ষা করে দেখব যে তাদের মধ্যে কার কার 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন আছে। যার 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন থাকবে সেটাই অ্যারোমেটিক যৌগ, বাকিগুলো অ্যারোমেটিক না। বলে রাখা দরকার এখানে n, যে এখানে n বলা হচ্ছে, এই n একটা পূর্ণ সংখ্যা বা ইংরেজিতে আমরা বলে থাকি ইন্টেজার। সো কীভাবে এটা কাজ করি আসলে লক্ষ্য করি। বেনজিনে তিনটা পাই বন্ড আছে, তিনটা পাই বন্ডে ইলেকট্রন থাকে টোটাল 6টা। মনে রাখবে প্রতি বন্ডে দুটো ইলেকট্রন থাকে, তো তিন বন্ডে ইলেকট্রন আছে 6টা। তাহলে আমরা লিখব 4n + 2 = 6। তাহলে n এর ভ্যালু আসবে 1। কোশ্চেন হচ্ছে 1 কি একটা পূর্ণ সংখ্যা? হ্যাঁ, 1 একটা পূর্ণ সংখ্যা, তাহলে বেনজিন অ্যারোমেটিক। তার মানে হচ্ছে তুমি 4n + 2 = এইখানে তার পাই ইলেকট্রনের সংখ্যা লিখবে। এখানে তিনটা পাই বন্ড বা তিনটা ডাবল বন্ড আছে, তাই এখানে লিখবো 6। সেটার ভ্যালু যদি ক্যালকুলেট করার পরে n পূর্ণ সংখ্যা আসে তাহলে যৌগটা অ্যারোমেটিক হবে। আসো আরও উদাহরণ দেখি। ন্যাপথলিনের ক্ষেত্রে 1 2 3 4 5, 5টা পাই বন্ড, তো 5 পাই বন্ডের মধ্যে ইলেকট্রন আছে টোটাল 10টা। তাহলে আমরা লিখব 4n + 2 = 10। তাহলে n এর ভ্যালু আসে 2, 2 একটা পূর্ণ সংখ্যা, সো এটাও অ্যারোমেটিক। এটার ক্ষেত্রে লক্ষ্য করি এই যৌগটিতে 4টি ডাবল বন্ড অর্থাৎ 4টি পাই বন্ড রয়েছে। তাহলে আমরা লিখব 4n + 2, 4 বন্ডে ইলেকট্রন আছে, 4 দুগুণে 8টা, তাহলে এখানে লিখব 8। তাহলে n এর ভ্যালু যদি তুমি হিসাব করো আসবে 3/2। তাহলে এটা কি পূর্ণ সংখ্যা? না, এটা পূর্ণ সংখ্যা না, তার মানে এই যৌগটাও অ্যারোমেটিক না। লক্ষ্য করে দেখো এই যৌগে পাই বন্ডও আছে, ইভেন এই যৌগে Ring স্ট্রাকচারও আছে। Ring স্ট্রাকচার পাই বন্ড থাকা সত্ত্বেও এটা অ্যারোমেটিক না, কারণ ও Huckle's লকে ফলো করছে না।
আচ্ছা, এবার আরেকটু ডিফারেন্ট ব্যাপার লক্ষ্য করি। এই প্রত্যেকটা রিংয়ের মধ্যে শুধুমাত্র কার্বন আছে, তাই এদেরকে বলা হয় হোমোসাইক্লিক Ring, যাদের মধ্যে শুধু কার্বন থাকে। এই দুটো রিংয়ের মাঝখানে কার্বনের সাথে সাথে নাইট্রোজেন আর অক্সিজেনও আছে। এই রিংগুলোকে আমরা বলে থাকি হেটারোসাইক্লিক Ring. তো এদের জন্য নিয়ম একটু ডিফারেন্ট। লক্ষ্য করো, এখানে তার পাই বন্ড আছে দুটো, তার মানে ইলেকট্রন তুমি মনে করতে পারো এখানে 4 দুগুণে 2 দুগুণে 4টা আছে। কিন্তু কথা হচ্ছে এই যে নাইট্রোজেনের মধ্যে একটা লোন পেয়ার ইলেকট্রন দেখা যাচ্ছে, এই লোন পেয়ার ইলেকট্রনটাকেও সে এখানে দান করে একটা পাই বন্ড ক্রিয়েট করার সম্ভাবনা রাখে। তাই হেটারোসাইক্লিকের ক্ষেত্রে এই নাইট্রোজেনের যে লোন পেয়ার ইলেকট্রন সেটাকেও কাউন্ট করতে হয়। তাই এখানে লিখতে হবে 4n + 2 is equal to pi bond থেকে আসছে 4টা ইলেকট্রন আর নাইট্রোজেন থেকে আসবে 2টা, তাহলে 6। তাহলে এন এর ভ্যালু আসবে 1, যেহেতু 1 একটি পূর্ণ সংখ্যা, এই যৌগটাও অ্যারোমেটিক যৌগ। আসলে লক্ষ্য করি এই যৌগটার ক্ষেত্রে, এই যৌগে অক্সিজেনের দুইটা লোন পেয়ার ইলেকট্রন আছে, নাইট্রোজেনের ছিল একটা। তোমার কাছে মনে হতে পারে হ্যাঁ এইখানে দুইটা পাই বন্ড আর এখান থেকে দুইটা লোন পেয়ার আসতে পারে, তাহলে টোটাল ইলেকট্রন হবে এখানে 2 2 4 আর এখানে 2 2 4, তাহলে 4 4 টোটাল 8টা ইলেকট্রন মনে হতে পারে। বাট একটু মনে রাখবে, একটা পরমাণুর লোন পেয়ার দেওয়ার সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে 1। তাই অক্সিজেনের দুটা লোন পেয়ার ইলেকট্রন আছে, বাট সে কখনোই দুইটা লোন পেয়ার একবারে দিয়ে দিতে পারে না। তাই সর্বোচ্চ সে এখান থেকে দান করতে পারে এক জোড়া লোন পেয়ার। এক জোড়া লোন পেয়ারের বেশি দিলে অক্সিজেন অনেক বেশি পজিটিভ হয়ে যায়, তাই এত বেশি ইলেকট্রন সে দিয়ে দিতে পারে না। তাই এখানেও সে সর্বোচ্চ এক জোড়া দিতে পারবে। তাহলে এক্ষেত্রেও পাই ইলেকট্রনের সংখ্যা হবে এখানে এক জোড়া, এখানে দুই জোড়া আর এখানে তিন জোড়া। তো তিন জোড়া is equal to 6। তাহলে ক্যালকুলেশন হবে 4n + 2 is equal to 6, n এর ভ্যালু 1। যেহেতু 1 একটা পূর্ণ সংখ্যা, এই যৌগটাও অ্যারোমেটিক। সো শুধু Ring থাকলেই যৌগকে অ্যারোমেটিক বলে দেওয়া উচিত নয়। অ্যারোমেটিক হবে যদি সেই যৌগে পসিবল যে পাই ইলেকট্রন, সেই পাই ইলেকট্রনের সংখ্যা 4n + 2 সংখ্যক হয়, যেখানে n অবশ্যই একটা পূর্ণ সংখ্যা। লক্ষ্য করো, n যদি এরকম ভগ্নাংশ আসে, এই যৌগটা Ring থাকা সত্ত্বেও, পাই বন্ড থাকা সত্ত্বেও এই যৌগটা অ্যারোমেটিক নয়। তাহলে কোশ্চেন হচ্ছে এই যৌগটা কী ধরনের যৌগ? অ্যান্সার হচ্ছে এই যৌগটা এক ধরনের অ্যালিফেটিক যৌগ। তাহলে ভবিষ্যতে কখনো অ্যারোমেটিক যৌগ চিহ্নিত করতে হলে এখন থেকে তোমরা Huckle's Law অ্যাপ্লাই করবে। মনে রাখবে, Ring স্ট্রাকচার এবং 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন থাকলেই একটা যৌগকে অ্যারোমেটিক যৌগ বলা যাবে।